আপনাদেরকে তথ্য দেওয়ার প্রয়োজন আছে। হ্যাঁ দর্শক, ডিএ সংক্রান্ত সুখবর আসছে। পুজোর আগেই ডিএ সংক্রান্ত সুখবর আসছে এবং নাকি আরও 4% বৃদ্ধি হচ্ছে। 54% ডিএর গল্প আমরা দেখতে পাচ্ছি। একলাফে 54% বেড়ে যাচ্ছে ডিএ, নতুন আপডেট। কি বলা হচ্ছে? সরকারি কর্মীদের জন্য এটা একটা বিরাট সুখবর। পুজোর আগেই ফের ডিএ বৃদ্ধি হচ্ছে সরকারি কর্মীদের। খুব শীঘ্রই আরও ডিএ বাড়তে চলেছে, এমনই কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। দর্শক, আপনারা দেখুন, এখানে বলা হচ্ছে যে খুব শীঘ্রই ডিএ বাড়তে চলেছে। এর আগেই জানুয়ারি মাসে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, তবে সেই ডিএ এখনও পর্যন্ত হাতে পাননি সরকারি কর্মীরা। সেপ্টেম্বর মাসে ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু একটা ভালো খবর আসতে পারে। সম্প্রতি প্রকাশ্যে আনা হয়েছে এমনই একটা প্রতিবেদন। এখনও পর্যন্ত সরকারি কর্মীরা ডিএ পেয়ে থাকেন 50% হারে। বিশেষজ্ঞদের অনুমান, এবারে হয়তো আরও একবার মোট 4% ডিএ বৃদ্ধি পাবে সরকারি কর্মীদের এবং পেনশনভোগীদের। আগে যে ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছিল তা সরকারি কর্মীদের হাতে আসবে জুলাই মাসে। এখনও অবধি 50% হারের ডিএ বেড়ে যাওয়ার ফলে তা বেশি বেতনের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং সেক্ষেত্রে নতুন করে আরও যে 3 বা 4% বাড়বে তা হয়তো অষ্টম বেতন কমিশনের আওতায় আসতে পারে। সপ্তম বেতন কমিশন গঠনের ইতিমধ্যেই পার হয়ে গেছে 10 বছর। খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে এবার গঠন হতে পারে অষ্টম বেতন কমিশন। শ্রম ব্যুরোর কাছে মার্চ পর্যন্ত AICPI সূচকের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত তথ্য সংরক্ষিত আছে। ফেব্রুয়ারি এবং মার্চের তথ্য যদি হোক এখনও প্রকাশ্যে আসেনি। এরপর এপ্রিল, মে এবং জুনের পরিসংখ্যানে আসতে চলেছে নতুন তথ্য প্রত্যেকের হাতে। এক্ষেত্রে অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে সেই পরিসংখ্যান থেকেই বৃদ্ধি করা হতে পারে ডিএ। বর্তমানের মুদ্রাস্ফীতি প্রবণতা দেখে বিশেষজ্ঞরা দাবি করেছেন পরবর্তী মহার্ঘ ভাতা অর্থ 4%ই বাড়বে বা 3%ও হতে পারে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের আরও দাবি, নতুন হারে যে ডিএ মিলবে তা 1 জুলাই 2024 থেকেই কার্যকর হয়ে যাবে। ঘোষণা হতে সময় লাগতে পারে সেপ্টেম্বর মাস পর্যন্ত। বর্তমানে শ্রম মন্ত্রকের হাতে যে তথ্য রয়েছে তা দেখে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে পরবর্তীতে আরও 4% মহার্ঘ ভাতা বাড়তে পারে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাবেন 54%। পরিস্থিতি যাই থাকুক না কেন, মহার্ঘ ভাতা যে আরও 4% বাড়তে পারে সেটা প্রায় নিশ্চিত করে ফেলছে কিন্তু বিশেষজ্ঞ মহল। দর্শক, আপনাদেরকে এই বিষয়ে আগেও জানিয়েছিলাম যে AICPI সূচক অনুযায়ী ডিএ বৃদ্ধির যে বিষয়টা থাকে সেই অনুযায়ী 50% ডিএটা কিন্তু এক্সটেন্ড হতে পারে। এখন কিন্তু যে খবরগুলো বেরিয়ে আসছে বিভিন্ন সোর্স থেকে, এখান থেকে এটাও প্রমাণিত যে প্রকৃতই একটা সম্ভাবনা রয়েছে ডিএ বেড়ে যাওয়ার। তাহলে যদি 3 শতাংশও বাড়ে, 53% ডিএ নিশ্চিত, আর যদি 4 শতাংশও বাড়ে তাহলে 54% ডিএ হতে পারে এবং 4% ডিএ বাড়বে এরকম সম্ভাবনা কিন্তু প্রবল বলেই জানা যাচ্ছে। দর্শক, খবরটি আপডেট আপনারা অবশ্যই শেয়ার করে সকলকে জানান। আর এর পরবর্তী যে আপডেট বেরিয়ে আসবে, ডিএ বাড়লো কি না প্রকৃতপক্ষে, না ভেস্তে গেল সমস্ত স্বপ্ন, সমস্তটাই আপনাদেরকে জানাবো। আপনারা চোখ রাখুন smart duniya র পর্দায়। আর আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট করবেন যে ডিএ কি সেপ্টেম্বর মাস নাগাদ পর্যন্ত ঘোষণা হতে পারে বলে আপনি মনে করছেন, 4% বাড়তে পারে নাকি অন্য কিছু, আপনার মনে কি ঘুরছে অবশ্যই সেটা একটু কমেন্টে লিখে জানান। ভিডিওটিকে লাইক করতে ভুল করবেন না, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।